নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ বলবো মা সারদার কথা। আমরা সংসারে থেকে অনেক সময় একে অপরের ওপর রাগ করে ফেলি। অনেক সময় আবার আমাদের বাড়িতে যদি বেশি লোক চলে আসে তাহলে কিন্তু আমরা বিরক্ত প্রকাশ করে থাকি। আবার অনেক সময় সংসারে কিংবা কাজের জায়গায় অল্প যদি স্থান থাকে তাহলে আমরা বলি, এইটুকু জায়গায় কি কাজ করা যায়? ঠাকুর রামকৃষ্ণদেবের সেবার জন্য যখন নহবতশালায় মা ছিলেন তখন মা কত কষ্ট করে সেই ছোট জায়গাটায় থাকতেন। এখন যেটা দক্ষিণেশ্বরে মা সারদার মন্দির। মা বলতেন যে অতটুকু ঘরের মধ্যে আপনারা অনেকেই দেখে থাকবেন মা সারদার মন্দিরটি যেখানে এখন বর্তমান রয়েছে, সেইটুকু ঘরের মধ্যে কত জিনিসই না থাকতো। কখনো কখনো একা একাই থাকতাম, ক আবার কখনো কখনো গৌরীদাসী, গোলাপ মা এরাও থাকতেন। ওইটুকু ঘর, তারই মধ্যে রান্না, খাওয়া, থাকা সমস্ত কিছু ঠাকুরের জন্য রান্না করা হতো। কারণ কালীবাড়ির প্রসাদ বা ভোগ তার যে কোনো কারণে সহ্য হতো না, কারণ ঠাকুরের ছিল পেটের অসুখ। আর অন্য অন্য সেবকদের জন্য সেখানে রান্না বান্না করা হতো, কিন্তু ঠাকুরের জন্য ঘরেই মা সারদা রান্না করতেন। লাটু ছিল একজন সেবক, সন্ন্যাসী সন্তান। রামদত্তের সাথে রাগারাগি করে লাটু চলে এসেছিলেন। সারদা মা শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন, এই ছেলেটি বেশ, তোমার ময়দা ঠেসে দেবে। দিন রাত শুধু মা রান্নাই করতেন। এই হয়তো মা বললেন, রামদত্ত এলেন, গাড়ি থেকে নেমেই বলছেন আজ ছোলার ডাল আর রুটি খাবো। মা বললেন, আমি শুনতে পেয়েই তো রান্না বসিয়ে দিলাম। প্রায় চার থেকে সাড়ে চারশের ময়দার রুটি করা হতো। রাখাল থাকতো, তারপরে স্বামী ব্রহ্মানন্দ থাকতেন, যিনি বেলুড় মঠের ফার্স্ট প্রেসিডেন্ট হয়েছিলেন। আর জানেন তো বন্ধুরা, মাকে কিন্তু প্রায় প্রতিদিন খিচুড়ি রান্না করতে হতো। এই ছোলার ডাল, রুটি, খিচুড়ি। সুরেন মিত্র ছিলেন ঠাকুরের বড় ভক্ত। মাসে মাসে ঠাকুরের সেবার জন্য দশ টাকা করে দিতেন। বুড়ো গোপাল বাজার করত। প্রথম প্রথম নহবতের ঘরে ঢুকতে মায়ের মাথায় লেগে যেত, কারণ ছোট ছোট সেখানে দরজা ছিল। মা বলছেন, একদিন মাথাটা কেটেই গেল। শেষে অভ্যাস এমন হয়ে গেল যে দরজার সামনে গেলেই মাথাটা নিচু হয়ে যেত।
কলকাতা থেকে সমস্ত মোটা মোটা মেয়েরা দেখতে যেত। আর নহবতর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দুপাশে দুটি হাত দিয়ে বলতো, আহা, কি ঘরেই না আমাদের সতীলক্ষ্মী মা বিরাজ করছেন। সারাদিনের লোকের আনাগোনা, তাই মায়ের স্নান করার কিন্তু তেমন টাইম ছিল না। তাহলে মা কখন স্নান করছে শুনুন। মা বলছেন ভোর চারটেই নাইট তুম, মানে একদম ভোর রাত্রেবেলা চারটের সময় স্নান করত। দিনের বেলায় মানে বৈকালের দিকে সিঁড়িতে একটু রোদ পড়তো, সেই রোদেই চুল শুকোতে দিত। তখন মায়ের মাথায় অনেক চুল ছিল। নহবতের নিচে একটি খালি ঘর ছিল, সেই ঘরটিও আবার জিনিসপত্রে একদম ভর্তি। ওপরের দিকে সিকে ঝুলছে, আর ওপরে যে সিকে ঝুলছে তার মধ্যে মাছের হাঁড়ি কলকল করছে। রাত্রে যখন শুয়েছি মাথার মধ্যেই সেই হাঁড়ি ভেঙে পড়ল। ঠাকুরের যেহেতু পেটের ব্যথা ছিল, পেটের অসুখ ছিল, সেহেতু ডাক্তাররা বলেছিল যে শিঙি মাছের ঝোল খাওয়ানোর জন্য। আর শৌচের আর নাওয়ার জন্য কি কষ্টই না হতো, মা বলছেন। বেগ ধারণ করে করে শেষে পেটের রোগ হয়ে গিয়েছিল। দিনের বেলা যদি শৌচ বেগ হতো তাহলে সেই শৌচ রাত্রেবেলা গিয়ে করতে হতো, আর সেটা গঙ্গার ধারে। কেবল অন্ধকারের মধ্যে বলতাম হরি হরি। আর আমার সাথে ছিল মেছনিরা, তারা গঙ্গা নাইতে এসে আমার সাথেই যেত। আমার সাথে তারা কত গল্প করত, আর যাওয়ার সময় তারা চুবড়িগুলো নিয়ে যেত। রাত্রেবেলা আবার জেলেরা মাছ ধরতো আর তার সাথে গান করত। মা তো সারা রাত প্রায় জেগেই কাটিয়ে দিতেন। দেখুন বন্ধুরা, মা সারদার রান্নাঘর কিন্তু সবসময়ই ছোট ছিল, কিন্তু আমরা একটু ছোট ঘর বা ছোট যে কোনো জিনিস দেখলেই কেমন যেন একটু উতলা হয়ে উঠি, তাই না? তবে কেউ কেউ অল্প জায়গার মধ্যেও ভালো রান্না করতে পারে, আবার কেউ কেউ অনেক বড় জায়গা দিলেও সেটাকে কি করে ব্যবহার করবে সেটা বুঝেই পায় না। একজন যোগীর মা বলছেন, মা ভোরবেলা শৌচে আর ভোর চারটের সময় স্নান সেরে ধ্যান করতেন, কারণ ঠাকুর ধ্যান করতে বলেছিলেন। তারপরে বাকি যা কিছু কাজকর্ম ছিল সেগুলো করে পুজোয় বসতেন। পুজো, জপ, ধ্যান এই তিনটি করতেই মায়ের দেড় ঘন্টা কেটে যেত। যেদিন মা ঠাকুরকে তেল মাখিয়ে স্নানের জন্য পাঠাতে পারতেন সেই দিনই সাড়ে দশটার মধ্যে খেতে পারতেন। আর তার আগে গিয়ে মা প্রতিদিন ঠাকুরকে তেল মাখিয়ে দিয়ে আসতেন। মা বলতেন ভোর চারটের সময় উঠে যে দেড়টা দুটোর আগে কোনো দিনই খাওয়া সম্ভব হতো না। আহারের পরে একটু সময় পেলে সিঁড়িতে চুল শুকোতে বসতেন। তারপরে আলো সমস্ত কিছু ঠিকঠাক করে তোলা জলে মুখ হাত সমস্ত কিছু ধুয়ে সন্ধ্যার জন্য প্রস্তুত হতেন। সন্ধ্যা হলে সমস্ত ঠাকুর দেবতার ঘরে আলো দিয়ে ধূপ ধুনো দিয়ে ঠাকুরদের আরতি করতেন। এরপরে আবার রাতের রান্না, সমস্ত আহার সবাইকে দিয়ে তারপরে তিনি একটু আহার করে তারপরে একটু সময়ের জন্য বিশ্রাম নিতেন। তিনি তো জগৎ জননী, তিনি যদি চাইতেন অষ্টসখী, একশো আট সখী, সমস্ত সখীরাই তার কাছে চলে আসতেন, কিন্তু তিনি কাউকেই ডাকতেন না, তিনি নিজ হাতে সমস্ত কিছু করতেন। মাসের মধ্যে যেই তিন দিন মা রান্না করতে পারতেন না, সেই তিন দিন ঠাকুরের জন্য কালী মন্দির থেকে প্রসাদ আসতো। আর সেই তিন দিন ঠাকুর যে খাবারগুলো খেত সেইগুলো খেলেই ঠাকুরের শরীরটা খারাপ করতো। তাই একদিন শ্রীমাকে ঠাকুর বললেন, দেখো তুমি এই তিন দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়ে গেছে। শ্রীমা বললেন, মেয়েদের অসুচির তিন দিন কাউকে রান্না করে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে দিতে পারে না? তুমি আমার জন্য রান্না করে দেবে। জানেন তো বন্ধুরা, ঠাকুর কিন্তু পূর্ণ ব্রহ্ম মানুষ, তাও কিন্তু ঠাকুর বলছে, দাও, তুমি তোমার এই অবস্থাতেও আমাকে রান্না করে দাও। আচ্ছা, ঠাকুর এই কথাটি মাকে জিজ্ঞাসা করলো, তোমার শরীরের কোন অঙ্গটি অশুচি আমাকে তুমি বলো। তোমার শরীরের চামড়া, মাংস, মজ্জা নাকি হাড়, কোনটি অশুচি আমাকে তুমি বলো। আমি তোমায় বলছি, মনই হচ্ছে আসল। তুমি যদি মন থেকে মানো তুমি অশুচি নও, তাহলে কিন্তু তুমি অশুচি নও। আঠেরোশো পঁচাশি সাল নাগাদ ঠাকুরের যখন গলায় ক্যান্সার রোগ ধরা পড়ল, তখন দক্ষিণেশ্বর থেকে চিকিৎসার জন্য নিয়ে আসা হলো দুর্গাচরণ স্ট্রিটের একটা বাড়িতে। সেখানে ঢুকেই ঠাকুর বেরিয়ে এলো, বলল
বললেন, এত ছোট জায়গায় আমি থাকতে পারবো না। তারপর সেখান থেকে শানপুকুরের ওখানে একটা জায়গায় বাড়ি ভাড়া নেওয়া হলো। সেখানকার ঘরও কিন্তু ছোটোই ছিল, আর সেখানে রান্না করার জায়গাও কিন্তু ছোটোই ছিল। আর সেই ছোটো জায়গাতেই কিন্তু মা রান্না করতেন। বলছেন যে পশ্চিমে দুখানা ছোট ছোট ঘর, তার মধ্যে একটিতে ভক্তজন, আরেকটিতে মা থাকতেন রাত্রিবেলাতে। এটা তো গেল বাসস্থান, কিন্তু রান্নার জায়গা, রান্নার জায়গাটি কোথায় জানেন? ঠাকুরের ঘরে যাবার আগে যে সিঁড়ি, সিঁড়ির পাশে একটা ছোট্ট চাতাল ছিল, সেই চাতালের ওপরে মা রান্না করতেন। আর এই ছোট্ট চাতালটির মধ্যেই মা সারাটা দিন থাকতেন। এখানেই কিন্তু ঠাকুরের জন্য রান্নাও করতেন। এই তো গেল রান্নার জায়গা। আর স্নানের জায়গা ছিল একটি, সকলে মিলে সেখানেই কিন্তু স্নান করা হতো। সেই স্নানের জায়গাতে সকলেই ওঠার আগে মা রাত্রি তিনটের সময় উঠে স্নান করে নিতেন, আর সেই এগারোটার পরে আসতেন নিজের ঘরে বিশ্রাম নিতে। দুটো পর্যন্ত ঘুমোতেন, তারপরে আবার উঠে পড়তেন। ঠাকুরের রান্নাবান্না ছাড়াও যে সমস্ত ভক্তজন থাকতেন তাদের জন্যও কিন্তু রান্নাবান্না মাই করতেন। আশ্চর্যের বিষয়টি কি জানেন বন্ধুরা? সকলের জন্য মা রান্নাবান্না করতেন, কিন্তু মাকে কেউ দেখতেই পেতেন না। ছোট্ট পরিসরে কি করে সংসার করতে হয়, কি করে ধৈর্য সহকারে সংসার করতে হয়, এইটি হয়তো আমাদের মেয়েদের মায়ের কাছ থেকে শেখা একান্তই প্রয়োজন। শ্যামপুকুর থেকে এইবার শ্রীরামকৃষ্ণকে নিয়ে আসা হলো কাশীপুর উদ্যান বাটিতে। এখানেই তিনি দেহত্যাগ করেছিলেন। আর দেখুন এখানে মায়ের জন্য কি জুটল কপালে। নিচের একতলা ঘরগুলির মধ্যে উত্তরের পাশাপাশি দুটি ঘর, তার মধ্যে পশ্চিমের ঘরটি ইস্টক কাঠ নির্মিত, আর পূর্ব দিকের ঘরখানিতে মায়ের জন্য থাকার স্থান জুটল। বলছেন যে দুপুরের কিছু পরে আর সন্ধ্যার কিছু আগে শ্রীমা ঠাকুরের জন্য ভোজ্য কিছু জিনিসপত্র নিয়ে ঠাকুরের কাছে যেতেন, গিয়ে ঠাকুরকে ভোজন করাতেন। ডাক্তাররা যেভাবে ঠাকুরকে ভোজন করাতে বলেছিলেন, ডাক্তাররা যেভাবে ওই রান্নাটি করতে বলেছিলেন, শ্রীমা ঠিক সেইভাবেই রান্নাটি করতেন। মাকে প্রায় সারাটি জীবনই সঙ্গিনীহীনভাবেই থাকতে হয়েছিল। দেখুন বন্ধুরা, এরই মধ্যে কি বিপত্তি হলো। ঠাকুরের জন্য তো ওপরে একবার উঠতেই হয়, রান্নাঘর তো নিচে। এই বাড়িতে যে কাঠের সিঁড়ি ছিল, সেই সিঁড়িগুলোর উচ্চতা এতটাই উঁচু, সাধারণ লোকের পক্ষে ওঠানামা খুবই কষ্টকর ছিল। একেতেই মায়ের রাত্রেবেলা ঘুম কম, দিনের বেলা তো ঘুমের কোনো জায়গাই নেই। একদিন সেই সিঁড়ি দিয়ে ওঠার সময় শ্রীমা পড়ে গেলেন। হাতে ছিল দুধ, এতে করে দুধ তো পড়েই গেল, এটা তো বলাই বাহুল্য, কিন্তু মায়ের গোড়ালির হাড় চ্যুত হয়ে গেল আর মা তখন হাঁটার শক্তি হারালেন। দেখুন কি অবস্থা। আর ঠাকুর তখন যেহেতু অসুস্থ ছিল, তখন তার মনে একটি প্রশ্নই জাগছিল যে আমার এই সমস্ত রান্নাবান্না কে করে দেবে। দেখুন ঠাকুর আর মায়ের কি লীলা। তখন ঠাকুর বাবুরামকে বলল, ও বাবুরাম, ওই যে ওকে মানে মাকে ঝুড়ি করে এখানে তুলে আনতে পারিস? এ কথা শুনে শ্রীযুক্ত বাবু নরেন হেসেই খুন। তিন দিন পরে মায়ের পায়ের ব্যথার উপশম হয়ে গেল। দেখুন কি দৈবিক ঘটনা।
বন্ধুরা, মা যখন এত ছোট্ট একটা জায়গায় সুন্দরভাবে তার পরিসর গুছিয়ে নিয়েছিলেন, আমরাও কিন্তু করলে করতেই পারি, তাই নয় কি বন্ধুরা? আর মাকে সবসময় স্মরণ করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।